আমি বলেছিলাম Banking Sector এ আমরা আস্তে আস্তে সব ডিস্ট্রিক্ট ধরে কাজ করব। তো আমাদের এখন দক্ষিণ চব্বিশ পরগনার একটা অ্যাসাইনমেন্ট এসছে। দক্ষিণ চব্বিশ পরগনার আমাদের কামালগাজি লোকেশানে একটা Banking Sector এ আমরা মোটামুটি দশজনকে রিক্রুটমেন্ট করবো, যারা কোনো কাজ করছো না, একদম ফ্রেশার্স বা হাতে কোনো কাজ নেই, বা যারা ইনহাউস কাজ করতে ভালোবাসো তারা কিন্তু এই সুযোগটা নিতে পারো। এখানে স্যালারি বা অন্যান্য বেনিফিট ইনিশিয়ালি খুব হাই ফাই নয়, তাই আমি বলছি ফ্রেশার্সদের জন্য বা যারা কিছু করছে না তাদের জন্য খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। একটা ন্যাশনালাইজ ব্যাংকে মানে সরকারি ব্যাংকে বসে তোমাকে ডেটা অপারেটর, স্ক্যানিং অপারেটর এই ধরনের রোলে কাজ করতে হবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
যারা আমাদের ব্যাচের ছেলে মেয়ে আছে সবাই ঢুকে যাও। এতে কি হয়, তুমি একটা জায়গায় কাজ করলে আমাদেরকে আরও বেটার প্লেসে তোমাদেরকে রিক্রুট করতে পারি এবং এই চাকরিটা যথেষ্ট ভালো ফিডব্যাক আছে, আর তুমি computer এ ভালোভাবে হাত পাকিয়ে নিতে পারবে। এখানে বিশাল কিছু computer নলেজ লাগে না, উচ্চ মাধ্যমিক পাস, ইভেন মাধ্যমিক পাসও কনসিডার করা যায়, বাট কাজ করার মানসিকতা থাকতে হবে, সঠিকভাবে কাজটা করতে হবে। তাই যারা যারা ইন্টারেস্টেড আছো স্ক্রিনের নাম্বারে ইমিডিয়েটলি ফোন করো। ইমিডিয়েটলি আমাদের এই রিক্রুটমেন্ট হবে, উইদিন এ উইক আমরা জয়েন করাবো। বাট আবার বলছি, যারা সঠিক মানসিকতা সম্পন্ন আছো তারাই ফোন করো। Convolution Educare একটা ট্রেনিং সেন্টার, উপযুক্ত ট্রেনিং বা প্রশিক্ষণের মাধ্যমে তোমাকে চাকরির ব্যবস্থা করে দেয়। সেই মানসিকতা নিয়ে ফোন করো, আমাদের সাথে থাকো, নিজের career কে সুরক্ষিত করো। এবং যদি তোমার বন্ধুবান্ধব বা অন্যান্য কেউ এরকমই একটা চাকরির সন্ধানে থাকে তাদেরকে ভিডিওটা রেফার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও। কথা দিচ্ছি, হাতে ধরে তোমাকে তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।